কি হইছে? এই এই কি হইছে? কোনি মারতাছেন কে?
ও গরম তো, প্রচুর গরম, একটু চুলকাইতেছে।
চুলকাইতেছে বেশ ভালো কথা, ডেনা ডেগা ধীরে ধীরে চুলকান।
সাহেব ভাই আপনি কি করতেছেন?
এই গরম তো কোনো জায়গায় শান্তি পাই না, এমনি একটু ঘরের নিচে আরাম লাগতে বসে রেস্ট করতেছি।
ও ঠান্ডা আবহাওয়া খাইতেছেন।
কি ব্যাপার?
আপনি এরকম করেন কে?
মনে করলাম আমি মার পাই না মার।
না ওই যে একটু চুলকাইতেছে তো, মনে হয় যে মাথা একটু চুলকাইলাম।
ও এমনি ওই ফেলে করে নাকি?
তবে গরম, একটু ঠান্ডা খাইলে মনে হয় ভালো হইতো না, খুবই গরম।
হ্যাঁ
এই ভাই এরকম করেন কে?
কি ব্যাপার? আমি আর শরম পাইতেছি, কোন জায়গায় হাত দিবেন নাই।
আরে না না, যাওয়ার সময় এই যে ভালো ভালো জুতা
ও তাই আমি শরম পাইতেছি।
ঠিক আছে সাহেব ভাই, তো চলেন যাই একটা ঠান্ডা খাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, যে গরম ছুটছে চলেন।
আসেন আসেন যাই একটু দেখি। কঠিন রোদ।
এই খারান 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 খারান, ঠান্ডা তো খাবার চাইতেছেন, ঠান্ডা আমি খামো।
কেন কিছু করবেন কোন?
আপনার সঙ্গে আজকে আমার একটা বাজি।
আচ্ছা কোন দিকে কি করবেন?
আপনি যে চাফা খুর আর আপনি যে পন্ডিত, ওই যে চেয়ারম্যান বয়ে রয়েছে, দেখলাম আপনি কিরম পন্ডিত চেয়ারম্যানের কাছ থেকে বিশ টাকা আপনার বাইর করে নেন।
হ্যাঁ কে ওকে খুব কিপটা নাকি?
কিপটা মানে কি, দুনিয়ার জঘন্য কিপটা।
কোনটা আমার এই যে তুরি দিলাম না, তুরির আগেই কয় টাকা খসান না গে কোন আপনারে?
হ্যাঁ,
কয় টাকা?
আপনি বিশ টাকা খসায় নেন, আপনার আমি স্পিরিট খাবো বাজি রইলে।
খালি বিশ টাকা, একদম কিছু কোনো ব্যাপারই না, একটা তুরি দিলেই
হ্যাঁ আচ্ছা চলেন যাই দিই।
চলেন। হ্যাঁ এই কাম হইল। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। তুই আমার কোন কালের বাগিনা?
আমি আপনার কোন কালের ভাগনা?
জি।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে বুঝাই দিতেছি। আপনি মোটর সাইকেল যে ইলেকশন করলেন মোটর সাইকেলের, তখন আপনি ওই জনসভায় গেছিলেন, ওই যে পাইলটের বড় ইয়াতে দাঁড়ায় আপনি বলছিলেন, স্টেজে উঠে এভাবে বলছিলেন যে আমার প্রিয় ভাই ও বোনেরা, বলছিলেন। ওই জনসভায় আমার মা উপস্থিত ছিল ওইখানে।
তাতে কি হয়েছে?
ওই জনসভায় আমার মা উপস্থিত ছিল, সেই সম্বন্ধে আমি আপনার ভাগনা, আপনি আমার মামা। মামা বিশটা টাকা দেন।
বিশ টাকা রে,
টাকা।
বিশটা টাকা দিন রে, না দিলে তো বাইশটা সম্মানের ইজ্জত থাকতেছে না। না বিশটা টাকা তো দিয়াই দেই, কি করার আছে।
দেন, দেন, দেন। কি কি ফাঁসাইছি?
আপনি তো আচ্ছা পত্নী পণ্ডিত রে, এত পণ্ডিত।
হ্যাঁ চলেন ঠান্ডা খাওয়াবেন।
চলেন।